আবারও যান সন্ত্রাসে বলি। বুধবার দুপুর আনুমানিক দুটা ত্রিশ মিনিটে উষাবাজার সংলগ্ন এলাকায় সুশান্ত সরকার নামে তেষট্টি বছর বয়সী এক ব্যক্তি কর্মক্ষেত্র থেকে বাড়ি আসার সময় পেছন থেকে একটি দ্রুতগামী স্কুটি সজোরে ধাক্কা মারে। সঙ্গে সঙ্গে সুশান্ত সরকার মাটিতে লুটিয়ে পড়েন। পরবর্তী সময় ক্লাবের পক্ষ থেকে দমকল বাহিনীকে খবর দেওয়া হয়। দমকল কর্মীর আশঙ্কাজনক অবস্থায় সুশান্ত সরকারকে জিবি হাসপাতালে নিয়ে যায়। বিকেল আনুমানিক চারটায় সুশান্ত সরকার মারা যায়। ওনার এই মৃত্যুতে পরিবার, আত্মীয় স্বজন, এলাকাবাসীর মধ্যে গভীর শোকের ছায়া নেমে এসেছে। এখন একটাই প্রশ্ন, এই যান সন্ত্রাসে প্রাণ কেড়ে নেওয়া কবে বন্ধ হবে?
তোমার অ্যাক্সিডেন্টটা হয়েছে দুটা দশের থেকে দুটা তিরিশের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে। তাই নিয়ে ডিউটি সেরে বাড়িতে যাচ্ছিল, তখন ক্রসিং টাইমের ভিতরে ওর পিছনে একটা স্কুটি ছিল, এনটর্ক এনটর্ক স্কুটি বাড়ি দিয়ে ও চলে গিয়েছে।
এরপরে
তারপরে আমি খবর পেলাম। খবর পেয়ে পাওয়ার পরে আমি এয়ারপোর্টেই ছিলাম, আমার ডিউটি এয়ারপোর্টেই ছিল। তখন সঙ্গে সঙ্গে আসলাম। আসার পরে দেখি ও রাস্তার সাইডে একটা কেউ বোতল নিয়ে সাইডে রেখেছিল। তখন আমি আবার ওকে ওকে এখান থেকে তুলে অটোতে তুলেছি। তো ক্লাবের তারা কী করেছে, ফায়ার ফায়ার সার্ভিসকে ফোন করেছিল। তো ফায়ার সার্ভিস আসার পরে ফায়ার সার্ভিসকে নিয়ে এখানে আসা হয়েছে।
স্কুটিটা আটক করা গেছে নি?
স্কুটিটা আটক হয়নি।
কি নাম ওনার যে অ্যাক্সিডেন্ট হয়েছে?
আমার নাম চিরঞ্জিত শাহ। ও সুশান্ত সরকার।
সুশান্ত সরকার।
বয়স কত?
সিক্সটি।
বাড়ি
বাড়ি সাউথ নারায়ণপুর।
আর এই সাউথ নারায়ণপুর
নারায়ণপুর। তাই কি করে?
এখানে এয়ারপোর্টে জব করে।
এয়ারপোর্টে কেয়ার কাজ করে আর কি।
তো আনা মারা গেছে কোন সময়?
মানে সে কালকে তো প্রায় চারটার মধ্যে এখানে হয়ে গেছে।
বিকাল পাঁচটার পরে, সাড়ে পাঁচটা, ছয়টা।
তাই নাকি একই আসলো?
হ্যাঁ,
একই আসলো?
একে একে
এমনি একা ইয়ে ছিল, আমরা তো সবাই বাড়ির লোক ছিল এখানে।
এক্স্যাক্টলি অ্যাক্সিডেন্টটা হয়েছে কোন জায়গাতে?
উষা বাজারে,
সব বাজারে যে সিসি ক্যামেরা ফিট করানো আছে, সুগম স্কুল আগে।
এই
উষা বাজার উষা বাজার ওই অ্যাক্সিডেন্ট।
তো পুলিশকে ইনফর্ম করা হয়েছে এই বিষয়ে?
হ্যাঁ, ইনফর্ম করা হয়েছে, ও নিয়েছে, সব তদন্ত করছে ওরা।